الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান ছেড়ে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا محمد. اللهم صل على وعلى آل سيدنا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعليه. উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি মহান মালিক মালিককে দুনিয়াদারি সমস্ত ব্যস্ততাকে উপেক্ষা করে পবিত্র জুম্মার দিনে যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে মসজিদে এসে বসার সুযোগ করে দিলেন, খুশি হয়ে সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর এবং সাজুদ পেশ করে বলছি আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার আখির জামানার পয়গম্বর রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর শুরু থেকে লক্ষ লক্ষ মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে ঈমান নিয়ে শুয়ে আছে। তাদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করব। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সকলকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র রমজানুল মুবারক মাসে দ্বিতীয় জুম্মা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আল্লাহ পাকের কাছে আমরা তৌফিক কামনা করি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন আমাদের হায়াতের ভিতরে বারাকা দান করে রমজানের বরকতপূর্ণ ফজিলতপূর্ণ আমলগুলি, সিয়াম সাধনাগুলি পালন করে আমরা যেন দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে, কিয়ামুল লাইলের মধ্য দিয়ে, তাসবিহ তাহলিল, জিকির, আজকার, তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফের মধ্য দিয়ে এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ মাসের আমলগুলি করে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। আজকে রমজানুল মুবারক মাসের দ্বিতীয় জুম্মায় যাকাত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। কোরআন এবং হাদিস থেকে আমার যে প্রস্তুতি, আমার যে কাজ, সে আলোকে যথাযথভাবে কোরআন এবং হাদিস থেকে যেন আলোচনা করতে পারি, আপনারা ধৈর্য ধারণ করে শুনতে পারেন, আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। যাকাতের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা করে বুঝতে পারি যে ইসলামী শরীয়তের মধ্যে পাঁচটি স্তম্ভ রয়েছে, তার ভিতরে যাকাত অন্যতম। যাকাত একটি ইবাদত, যেমন নামাজ একটি ইবাদত। ধনী লোকদের জন্য আপামর নৈকট্য লাভে নামাজ ও যাকাত দেওয়ার কোনো বিকল্প নাই। মানুষ আল্লাহর প্রিয় হওয়ার জন্য দুটি জিনিস খুব জরুরি। একটা হলো আল্লাহর সাথে গভীর সম্পর্ক জোড়া দেওয়া, আর একটা হচ্ছে বান্দার সাথে সুসম্পর্ক করা। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয় বান্দার নামাজের মাধ্যমে, আর বান্দার সাথে সম্পর্ক তৈরি হয় দানের মাধ্যমে বা যাকাতের মাধ্যমে। সূরাতুল 20 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। শুধু এখানেই শেষ নয়, পবিত্র কোরআনে কারিমের অসংখ্য গণিত জায়গায় 80 থেকে 82 জায়গায় নামাজের কথা, নামাজের পাশাপাশি যাকাতের কথা উল্লেখ আছে। ওয়াকিমুস সালাত, যেখানে নামাজের কথা সেখানে বলছে ওয়াতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। সূরাতুল বাকারা 2 নম্বর এবং 3 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, পরন্তু সেই গ্রন্থ যারা মুত্তাকিদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যের প্রতি ঈমান নিয়ে আসে, ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের আমি যে জীবন উপকরণ দান করেছি তা থেকে তারা ব্যয় করে। আল্লাহ তার বান্দাদেরকে তার আস্তায় ব্যয় করার জন্য বিভিন্নভাবে আল্লাহ তাআলা তাদেরকে উদ্বুদ্ধ করেছে। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার বান্দার কাছ থেকে কর্জ চেয়েছেন, কর্জ চেয়েছেন, উত্তম কর্জ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাম্মিলের 20 নম্বর আয়াতে কারিমার ভিতরে একটি অংশে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে কর্জে হাসানা তথা উত্তম কর্জ তোমরা দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কর্জ বলতে দুনিয়াতে আমরা বুঝি যে মানুষ মানুষের কাছে ধার নেওয়া বা মানুষ একজন থেকে আরেকজনকে কিছু দেওয়া, এরকম কর্জ, এটা সাধারণত আমরা বুঝে থাকি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তিনি কর্জে হাসানা, উত্তম কর্জ আল্লাহ তাআলা তিনি তার বান্দার কাছে।
হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে উত্তম দান করো। তিনি প্রকৃতপক্ষে ধনী আর আমরা দুনিয়াবাসী সকলেই হচ্ছেন হলো ফকির। তবে তার কর্জের দরকারটা কি তিনি কার জন্য তলব করেছে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুল গানিয়্যু, তিনি হচ্ছেন ধনী। দুনিয়ার যতগুলি মানুষ আছে সমস্ত মানুষগুলি কোরআনের ভাষায় হচ্ছে তারা ফকির। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ধনী হওয়ার পরে আল্লাহ তাআলা তিনি তলব করছেন, তোমরা আমাকে কর্জ দাও। তিনি তলব করেছেন আমাকে কর্জ দেওয়ার অর্থ হচ্ছে গরিব মিসকিন অসহায় এতিমদের জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রিয় বান্দা বান্দিদের কাছে কর্জে হাসানা আমি চাই। এই কর্জ দিলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, তাজিদু ইনদাল্লাহ, তোমরা এর বিনিময়ে আমি আল্লাহর কাছে পাবে। আর গরিবদেরকে দেওয়া মানে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। আর গরিবদেরকে খিদমত করা মানে আমার খিদমত করা, আর যাকাত সাদাকা মূলত আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে দেওয়া, আর আমি আল্লাহ পাক গ্রহণ করে থাকি। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 104 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালু তাওবাতা লিইবাদিহি ওয়া ইয়াখুযু সাদাকাত। আল্লাহ তাআলা বলছেন, তারা কি জানে না যে আল্লাহ তো তার বান্দাদের তওবা কবুল করে এবং সাদাকাগুলি গ্রহণ করে থাকে? এটা কি দুনিয়ার মানুষ জানে না যে মানুষ যে তওবা করে, এই তওবা আমি আল্লাহ তাআলা কবুল করি এবং তারা যে দান করে, যে সাদাকা দিয়ে থাকে, সেটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করি। সে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, গরিব মিসকিন বান্দা বান্দার পক্ষ থেকে তা গ্রহণ করে। আর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাস সাদাকাতা তাকউদু ফি কাফির রহমান ক্বাবলা আন তাকউদা ফি কাফিল ফাকির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যাকাত গরিবের হাতে পৌঁছানোর আগে দয়াময় আল্লাহ তাআলার হাতে তা পৌঁছিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
মানুষ যে যাকাতটা দিবে, এটা গরিব অসহায় এতিম মিসকিন তাদের হাতে পৌঁছানোর আগে এই যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তা পৌঁছে যায়। সুতরাং যাকাত যাকে দেবে তার চেয়ে যে দেবে সে নিজেকে বেশি মুখাপেক্ষী মনে করবে এবং সে সৌভাগ্যবান নিজেকে মনে করবে। যে ব্যক্তি যাকাত গ্রহণ করে যে সন্তুষ্ট হবে, সেই ব্যক্তি যাকাত মানুষদের দিয়ে দেবে, মানুষদের হাতে পৌঁছিয়ে দেবে। আর মানুষদের হাতে পৌঁছানোর সময় নিজেকে সৌভাগ্যবান মনে করবে, আর নিজেকে ওই ব্যক্তি মুখাপেক্ষী মনে করবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পদের যে যাকাতটা খরচ করে দিয়েছেন, এই হকটা আমি আদায় করতে পেরেছি। আর এই হক আদায় করে আমি অন্তরে প্রশান্তি লাভ করেছি, তৃপ্তি পেয়েছি। আর এই আমার দানের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। মানুষ যে যাকাতটা বন্টন করে যে যাকাত দেবে, এর ফজিলত সম্পর্কে হাদিসের ভিতরে আছে, আল্লাহর রাস্তায় খরচের লাভ এটা ছাড়া না। যেহেতু দুনিয়ার ভিতরে লাভ ছাড়া দুনিয়ার কেউ কোনো মানুষ কোনোদিন কোনো কাজ করে না, তাই আল্লাহ তাআলা তার বান্দাদের লাভের পরিমাণ থেকে জানিয়ে দিয়েছেন পবিত্র কোরআনে কারীমে সূরাতুল বাকারা 261 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ধন সম্পদ ব্যয় করে, তাদের উদাহরণ হলো একটি শস্য দানার মতো। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দুনিয়ার মানুষের ধন সম্পদগুলি দান করে, ব্যয় করে, তাদের উদাহরণটা হলো একটা শস্য দানার মতো। একটা শস্য দানা থেকে 7টি শীষ জন্ম দেবে, আর প্রত্যেকটি শীষের ভিতরে 100টা করে দানা থাকে। আল্লাহ যাকে ইচ্ছা এই দানগুলি কবুল করে বৃদ্ধি করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
কেন বহুগুণে বৃদ্ধি করে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো সেই সরকার যিনি প্রচুরময় এবং সর্বজ্ঞ, তিনি যার ভান্ডারে কোনো কমতি থাকে না, যার ভান্ডারে কোনো অভাব থাকে না। মানুষ মনে করে যে দান করলে পরে আমার সম্পদ কমে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছে যে তোমার ধন সম্পদগুলি দান করলে দানটা একটা শস্য দানার মতো, এই দানাটা জমিনে যদি বপন করা হয় সেখান থেকে একটা গাছ তৈরি হবে, একটা গাছ থেকে সাতটা শীষ হবে, এই সাতটা শীষে এক একটি শীষের ভিতরে 100টি পরিমাণ দানা থাকে। তেমনি ভাবে তুমি যে এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র মানুষদের যা কিছু তোমার সম্পদ থেকে ব্যয় করেছো, দান করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা শস্যের দানা থেকে একটা গাছ তৈরি করে সাতটা শীষ হওয়ার পরে এক একটি শীষে যেমন 100টা করে দানা থাকে, তেমনি আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদের ভিতরে এরকম সম্পদ আমি বহু গুণে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদ বহু গুণে বৃদ্ধি করে দেব, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে তার কমতি হবে না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ মনে করে যাকাত আমরা কোন কোন জায়গায় ব্যয় করব, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে সূরা তাওবা 60 নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলছে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনাস সাবিল ফারিদাতান মিনাল্লাহ ওয়াল্লাহু আলীমুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, মানুষ যাকাত কোন কোন খাতে ব্যয় করবে, যাকাত কাদেরকে দেবে? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যাকাত তো কেবল মানুষ দেবে, ফকিরদেরকে। এক নম্বর কাজ আল্লাহ বলেন, মানুষ যাকাত দেবে ফকিরদেরকে। ফকিরদেরকে যাকাত দেবে। কাদের দিতে হবে? ফকির, যারা সারাদিন ধরে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে করে, কিন্তু সন্ধ্যাবেলা বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কেনার পরে তার আর কোনো সম্পদ কাছে থাকে না, তারাই হচ্ছে ফকির। এই ফকিরদেরকে যাকাত দিতে হবে। তবে এখন পেশাদার কিছু ফকির আছে, তাদের ভিক্ষা করতে করতে অনেক সম্পদের পাহাড় হয়েছে, কিন্তু এই ভিক্ষা করার পেশা তার ভিতর থেকে যায় না। এমন ফকির আছে, আছে কিনা বলে?
আছে।
খোঁজ নিয়ে দেখা যাবে তার বাড়ি দোতলা, তার মাঠে জমি আছে, তার অর্থ সম্পদ ভালো, ছেলে মেয়েরা ভালো অবস্থানে আছে, কিন্তু তার ছোট থেকে চালানোর অভ্যাস আছে, কিন্তু এমন নেশা তৈরি হয়েছে, মুরব্বী হয়ে গিয়েছে, এক পা ডেঙ্গা এক পা কবরে, তারপরও ভিক্ষা করার নেশা তার অন্তর থেকে যায় না। এরকম মানুষ অনেক পাওয়া যাবে। এই জন্য ফকির দেখে শুনে আপনারা দান করবে। যারা আসলে গরিব, যাদের চেয়ে চিন্তে সুযোগ এই নানাদিন করো সারাদিন করে যা কিছু ইনকাম হয়, কামাই হয় মানুষের দ্বারে দ্বারে যা কিছু ভিক্ষা ভিত্তি পেয়ে থাকে, এটা দিয়ে কোন রকম সংসার চালায়, এইরকম ফকিরদেরকে আমরা আপনারা কি করবো, যাকাত দিব। 2 নম্বর হচ্ছে মিসকিন। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, এমন কিছু মিসকিন আছে যা মানুষদের কাছে চাইতে লজ্জা পায়। আহারে, আমি মানুষের কাছে চাবো, এখন আমার এই অবস্থা, এখন চেয়ে ফেলে মান সম্মানের একটা ব্যাপার, এরা চক্ষু লজ্জার কিছু মানুষ আছে। এরকম মিসকিন মানুষের কাছে চাইতেও পারে না, আবার সে কিছু কর্ম করে খাবে সেই রকম ব্যবস্থা হয়। এরকম মিসকিনদেরকে আমরা যাকাত দিব। আর 3 নম্বর হচ্ছে যাকাত সংক্রান্ত কাজে নিযুক্ত ব্যক্তিবর্গের জন্য। এমন কিছু যাকাতে নিযুক্ত ব্যক্তি তাদেরকে দায়িত্ব দেওয়া আছে, আপনারা সমাজের মানুষদের কাছে যাকাতের টাকা কালেকশন করবেন। এরকম যাকাতের টাকা কালেকশন করে আপনারা এক জায়গায় করে সেটা একটা ফান্ডে জমা হওয়ার পরে মানুষদেরকে বেশি বেশি এমন যাকাত দেবে। এই যাকাত কালেকশনের দায়িত্ব যাদেরকে দেওয়া আছে তাদের এই যাকাতের ফান্ড থেকে তাদের বেতনের ব্যবস্থা করে দেওয়া আছে। এই জন্য অবশ্যই এইখানেও আমরা যাকাত দিতে পারবো। আর যাদের মন আকর্ষণ প্রয়োজন তাদের জন্য, ইসলামের জন্য কিছু মন বিদ্বেষী আছে, ইসলাম পছন্দ হয় না, নাক শিক্ষায় এরকম কিছু মানুষ আছে। এই শ্রেণীর মানুষগুলি তারা ইসলামে পরিপূর্ণভাবে আসছে না, ইসলাম থেকে দূরে সরে আসে। এরকম মানুষগুলি মুসলমান দাবি করে, কিন্তু নামাজের ধারের কাছে নাই, রোজায় নাই, ভালো ভালো দিনের কাজে আঞ্জাম দেওয়া তাদের নাক শিক্ষায় পছন্দ করে না। কিন্তু এই শ্রেণীর মানুষ খুব অভাবী, খুব দরিদ্র। এরকম মানুষ তাদের মনটা জয় করার জন্য, ইসলামের পথে নিয়ে আসার জন্য তাদেরকে আমাদের যাকাত দিতে হবে। যারা এই মানুষটা ইসলামের এমন সুন্দর ব্যবস্থা আছে, অভাব দূর করার জন্য, ঋণ মুক্ত করার জন্য আমাদের সুন্দর ব্যবস্থা আছে, এই যাকাত বন্টন পাওয়ার পরে তার মনের ভিতর একটু আনন্দ হয়, না আমার অমুক দল কিছু দিল না, তমুক দল কিছু দিল না, অন্য সম্প্রদায় কিছু দিল না, কিন্তু ইসলামের ভিতরে সুন্দর ব্যবস্থা আছে, তাকে ইসলাম থেকে যখন আমার সহযোগিতা করেছে, এখন থেকে আমি ভালোভাবে তাদের কিছু গ্রহণ করে, এরকম কিছু মানুষের মন আকর্ষণ করার জন্য তাদেরকে যাকাত আমাদের দিতে হবে। এরকম ভাবে দাসবন্দীর জন্য রাসূলের জামানায় তার দাসীদেরকে কিনে নিয়ে আসা হতো, তাদেরকে আবার মুক্ত করে দেওয়া হতো, এরকম ব্যবস্থা। তবে বর্তমান জামানায় দাসের ব্যবস্থা তো নাই, তবে এমন কিছু নিরপরাধ মানুষ তারা জেলখানায় আছে, পরিবার থেকে তাদের খালাস করার জন্য, মুক্ত করার জন্য কোর্টের মাধ্যমে, উকিলের মাধ্যমে কোর্টে নিয়ে এসে তাদের মুক্ত করা, এরকম তাদের পরিবারের সমর্থ নাই, নিরপরাধ মানুষ বছর কি বছর জেলখানায় আছে। তবে এরকম কিছু যদি আমাদের জানাশোনা থাকে, তাদের জেলখানা থেকে মুক্ত করার যাবতীয় খরচ এই যাকাত ফান্ড থেকে আমরা দিতে পারি, এদিকে আমাদের লক্ষ্য রাখা। সম্মানিত উপস্থিতি, আরেকটি হচ্ছে ঋণগ্রস্তদের জন্য। সমাজে এমন মানুষ আছে ঋণে জর্জরিত হওয়ার পরে শেষ বাড়ি ছাড়া, এমন মানুষ আছে ঋণের বোঝা মাথায় নিয়ে বেড়ায়, ঋণ পরিশোধ করতে পারে না, রাস্তায় গলায় দড়ি দেয়, টেনে মাথা দেয়, বিষ খায়, এরকম মারা যায়, আছে কিনা? এরকম ঋণগ্রস্ত ব্যক্তি যারা, তাদের ঋণ মুক্ত করার চেষ্টা করা। আর 6 নম্বর হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা। এখন আল্লাহর পথে জিহাদ করা, যুদ্ধের ময়দান তো এখন কায়েম হয়, তবে সব থেকে বড় জিহাদ হলো যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে, হারাম করেছে, সেদিক থেকে আমাদের লক্ষ্য রাখা। আর যে সমস্ত বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। আর যদি কখনো ইসলামের পথে কোনো সময় ডাক আসে, সেই দলে শামিল হওয়া। তবে সেই দলে শামিল হতে যে আমি সশরীরে উপস্থিত হতে পারলাম না, কিন্তু আমার সম্পদ আছে, মাল আছে, এই মালগুলি এই জিহাদকারী লোকদের পথে ব্যয় করা, তাদের খাবারের প্রয়োজন হতে পারে, গাড়ি ভাড়ার প্রয়োজন হতে পারে, তাদের যুদ্ধের ঢাল স্বরূপ এমন কিছু জিনিস প্রয়োজন যেগুলি দরকার, এইখানে আমাদের ব্যয় করা। আর সর্বশেষ হচ্ছে মুসাফিরের জন্য। মুসাফির এক শহর থেকে আরেক শহর দূর দূরান্তে চলে গেছে, পথের মধ্যে তার টাকা পয়সা সব শেষ হয়ে গিয়েছে, এখন বাড়ি যাওয়ার মতো অর্থ নেই, পথের ভিতরে খাবারের কোনো ব্যবস্থা নেই, এরকম মুসাফির যদি আমার আপনার চোখে হাতে তাদেরকে একটু সহযোগিতা করা, তাদের টাকা পয়সা দেওয়া। এই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের ভাষায় নির্ধারিত বিধান। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রজ্ঞাময়, যার 1 কোটি টাকা আছে, যে সমস্ত ব্যক্তি 1 কোটি টাকা আছে সে মনে করে 2.5 লক্ষ টাকা যাকাত দিতে হবে। 2.5 লক্ষ টাকা, এত টাকা যাকাত দেওয়া লাগবে আমার? টাকা উপার্জন করতে গিয়ে কষ্ট হবে আমার, এই টাকাগুলো যাকাত দেওয়া লাগবে বছর থেকে, এত টাকা আমি কিভাবে দেব, তাহলে তো টাকা শেষ হয়ে যাবে আমার, এরকম চিন্তায় তারা থাকে। এরকম চিন্তায় থাকার পরে মানুষ যাকাত দিতে চায় না। এত টাকা যাকাত দেওয়া লাগবে, টাকা তো কমে যাবে, শেষ হয়ে যাবে। এই যে টাকার প্রতি তার দরদ, এই যে আমার এত টাকা, আমি তার আমিত্ব তার ভিতরে আছে, আমার এই আমিত্বকে খতম করার জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 254 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। যে রিজিক আমি তোমাদের দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। সেই দিন আসার পূর্বে, কোন দিন আসার পূর্বে? সেই দিন কোনো কেনা বেচা থাকবে না, যেই দিন আমার আপনার পক্ষে সুপারিশ করার মতো কেউ থাকবে না। দুনিয়াতে মানুষ বিপদে পড়লে একজন বন্ধুকে ফোন দিলে সেই বন্ধু আগিয়ে আসে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সেই দিন আসার পূর্বে যেই দিন তোমার উপকার করার জন্য কোনো বন্ধু বান্ধব তোমার কাছে আসবে না। আর দুনিয়ার ভিতরে যারা কাফের, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে যারা অবজ্ঞা করেছে, এই কাফের হলো তারা প্রকৃত জালেম। আর জালেম সম্প্রদায়, জালেম যারা, কাফের যারা, তারা কখনো জান্নাতে যাবে না। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আমার প্রিয় ভাইরা। আর যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেওয়ার মতো অর্থ সম্পদ আছে, কিন্তু আমরা যাকাত কোনো বছরই দিলাম না, কোনোদিনই দিলাম না, দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করলাম না, এরকম যাকাত না দেওয়ার একটা পরিণতি আছে, এর শাস্তি আছে। যারা যাকাত আদায় করে না তারা শরীয়তের দৃষ্টিতে কঠিন অপরাধী এবং আখিরাতে তারা ভীষণ শাস্তির সম্মুখীন হবে। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবা 34 এবং 35 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছে। আয়াত পড়তে গেলে অনেক দেরি হয়ে যাবে। আল্লাহ পাক তিনি বলছেন, যারা সোনা রূপা পুঁজি করে রাখে, যারা সোনা এবং রূপা পুঁজি করে রাখে এবং আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেয়। তাহলে যন্ত্রণাদায়ক শাস্তির আবার সুসংবাদ হয় নাকি? অনেক সময় সন্তানরা অপরাধ করলে সন্তানদেরকে মায়েরা বলে, তোমার আব্বা আসুক, তাহলে তোমার এই অপরাধের জন্য তার কাছে কিন্তু সে শাস্তি দেবে, মজাটা টের পাবা, এরকম কথা বলে, তুই এমন শাস্তি দেবে, মজাটা টের পাবা। তার মানে কি শাস্তি আবার মজা আছে নাকি? তার মানে শাস্তি কেমন দেবে তার যন্ত্রণা তুমি বুঝবা। এই কথাটা আয়াতের ভিতরে আসছে যে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি সুসংবাদ এই রাসূল আপনি দিয়ে দিন। সেই দিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তাদের ললাটে তার মুখের ভিতরে এবং তার দুই পাশে এবং তার পৃষ্ঠদেশে দগ্ধ করা হবে। সেই দিন বলা হবে, এগুলো যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, এখন তা তোমরা আস্বাদ গ্রহণ করো যা তোমরা জমা করে রেখেছি। অর্থাৎ ধন সম্পদ আমরা যা জমা করে রেখেছি, এটা যদি আমরা যাকাত না দিই, জাহান্নামের কঠিন আগুনের শাস্তি আমাদের ভোগ করা লাগবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করেছেন, সে যদি তার যাকাত আদায় না করে তাহলে ওই ব্যক্তির মাল সম্পদকে কিয়ামতের দিন ভয়ানক বিষধর সাপের আকৃতিতে পরিণত করা হবে, যার চোখের উপর দুটো কালো বিন্দু থাকবে এবং কিয়ামতের দিন উক্ত সাপ তার গলায় জড়িয়ে দেওয়া হবে, পেঁচিয়ে দেওয়া হবে। অথবা সেই সাপ ওই ব্যক্তির চরণে কামড় দিয়ে ধরে বলবে, আমি হচ্ছে তোমার দুনিয়ায় জমা করা মাল, আমি হচ্ছে তোমার দুনিয়াতে পুঁজি করা সম্পদ। এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওয়া ইয়াহসাবান্না আল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া খায়রান লাহুম আম হুয়া শাররুন লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে তিনি বলছেন, বখিলের মাল কিয়ামতের দিন তার গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। আল্লাহর রাসূল তিনি বলছেন, কিয়ামতের দিন দুনিয়াতে যারা কৃপণতা করে সম্পদগুলি যাকাত দেয়নি, দান করেনি, আল্লাহর রাস্তায় খরচ করেনি, তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে দান সাদাকা করা এবং প্রতি বছর যে যাকাত মানুষ বন্টন করে থাকে, দিয়ে থাকে, এই যাকাতগুলি সঠিকভাবে আমরা যেন দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে কবুলের জন্য সাদাকা।